হাই বন্ধুরা, পুরীতে অঙ্করেশ্বর শ্রী শ্রী অঙ্করেশ্বর মন্দিরে আমরা এই যে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। ভিডিওর মধ্যে একটা খুব দারুণ জিনিস আছে লাস্টে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ নন্দী রয়েছে শিব ঠাকুরের, এই যে ডান দিকে কত বড় দেখতেই পাচ্ছ তোমরা। আমি মন্দিরের ভিতরে যাব এখন। মন্দিরের ভিতরে অনেক কিছু দেখার আছে, তোমরা যদি ভিডিওটি না দেখো তাহলে বুঝতে পারবে না যে কি কি আছে। আমি এই যে মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব। এখানে অনেক রকমের ঠাকুরের মূর্তি আছে, ঠিক আছে। আর মন্দিরটা এত শান্ত, মানে কোনো আওয়াজ পাবে না, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখো, প্রথমেই আমি একটা ঠাকুর দেখাচ্ছি। ঠাকুরটা আমি ঠিক বুঝতে পারছি না বলে তোমাদের বলতে পারলাম না। তারপরে এই দেখো ভিতরে দেখো কত বড় জায়গা, কত সুন্দর, তোমরা আশা করি বুঝতেই পারছো। এটা পুরীতে আছে। পুরী যে লাস্টের তৃতীয় দিন সন্ধ্যাবেলায় আমরা গেছিলাম ঘুরতে। তো মন্দিরটা দেখো কত সুন্দর। আর এইখানে যে ঠাকুরটি আছে এটা হচ্ছে তোমার হচ্ছে হনুমান ঠাকুর, যেখানে থাকে যে রাম লক্ষ্মণ সীতা আর হনুমান ঠাকুর, দেখছো, দেখো। তারপরে আমরা চলে গেছিলাম ভিতরে, যেখানে মানে মেন মন্দির। আর এই দিকটায় সব পাখির মানে পাখিগুলো আছে, সব পাখি খাঁচা করা, বুলবুল পাখি আরও অনেক পাখি টাখি রয়েছে। এইগুলোই ছিল। আর তারপরে আমরা ভিতরে যাব, তোমাদের দেখাবো কি কি আছে। এখানে এই যে দোকান বসেছে, এখানে সব ঠাকুরের মূর্তি, আরও অনেক কিছু বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। আমি ভিতরে গিয়ে তোমাদের দেয়ালে কি কি ঠাকুরের পোস্টার আছে সেগুলো তোমাদের দেখাবো। আর দেখো কতটা পরিষ্কার মানে পরিচ্ছন্ন এখানে। দেখো শিব ঠাকুর, এখানে জগন্নাথ ঠাকুর, তারপরে কৃষ্ণ ঠাকুর, সব ঠাকুরই আছে এখানে সাজানো। তারপরে আমরা ভিতরে যাব আস্তে আস্তে। আরও ওখানে আমাদের একটা এতটা কপাল ভালো, জানেন জানো না যে প্রসাদ পেয়েছিলাম, যে ওখানে ভোগ করে। শেষের দিকে গেছিলাম, তাও ছিল। ওখানের পুরোহিত মশাইরা খুব ভালো, প্রসাদ দিল, খেলাম আমরা সবাই। তারপরে এই যে ভিতরে যাচ্ছি, দেখো এখানে একটা ঠাকুর আছে, এই যে একটা ঠাকুর, ঠিক আছে। ভিতরে যাব, ভিতরে গেলে বুঝতে পারবে আরও অনেক কিছু আছে। এই যে এইটা হচ্ছে মেন মন্দির। এই মন্দিরটার এখানে সবাই সন্ধ্যা আরতি হচ্ছিল। এখন আমরা একটু আসার আগেই সন্ধ্যা আরতিটা শেষ হয়ে গেল, ঠিক আছে। আর এই যে এইখানে এইখানে আর একটা জিনিস, এই প্রদীপগুলো না, এখানে কেউ তেল ব্যবহার করে না, সবাই ঘি বা ডালডা এইসব দিয়ে প্রদীপ জ্বালায়, মানে ওটা ঘি। আর এই যে এইখানটায় রান্না বান্না করে প্রসাদের প্রসাদ। এই যে রাধাকৃষ্ণ বসে আছে দোলনায়, দেখতেই পাচ্ছ। ভিতরে যাব।
আর তোমাদের যেটা বলেছিলাম যে একটা দারুণ জিনিস আছে ভিডিও শেষের দিকে, সেটাও তোমাদের দেখাবো। দেখো ওই যে ওর মধ্যে কচ্ছপ আছে দুটো বয়স্ক, আমি কচ্ছপটাকে একটাকে হাতে ধরেছিলাম। আর এই যে চাকাটা সবাই ঘোরাচ্ছিল, আমরাও ঘুরিয়েছি। তারপরে এই যে চলে গেলাম এইদিকে, এখানে সব এই গৌর নিতাই সবাই রয়েছে, নাচ করছে, দেখতেই পাচ্ছ। এবার এই যে গোশালা, ওখানকার যে গোশালা দেখো, সব গোশালায় সব সব গরুরা রয়েছে, দেখো কত সুন্দর এরা সব। এই আর একটা ঠাকুর। আর যেটার কথা বলছিলাম, দেখো একশো আটটা শিবলিঙ্গ, এইটার কথাই বলছিলাম, কত সুন্দর মানে সাজানো। আর কি বলবো, তোমরা যদি এটা কাছে এসে না দেখো তোমরা বুঝতেই পারবে না কত সুন্দর। মানে এই ঘরটা পুরো এই একশো আটটা শিবলিঙ্গ দিয়েই মানে তৈরি করা, বুঝেছো? এত সুন্দর। এই যে সবাই এখানে যেখানে সব প্রণামী দিয়েছে কিছু, সেগুলো ওরা কালেক্ট করছে, ঠিক আছে। মানে এই যে নন্দী বসে আছে এখানে, খুব সুন্দর, মানে নন্দী পাহারা দিচ্ছে, এত সুন্দর বলার মতন না। আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে পারবে। আর একটা ছিল বড়, মানে কি বলবো, বিষ্ণু ঠাকুর, সে শুয়েছিল, এত বড় আমার ক্যামেরায় ক্যাপচার হচ্ছিল না, জানো না। এই যে দেখো কি সুন্দর, এগুলো সব নতুন রং করছিল। আমি আবার গেছিলাম ভিতরে, গিয়ে ওই ছবিটা মানে ভিডিওটা তুলবো কি, এত বড় ঠাকুর যে আমি ক্যামেরায় আনতে পারছিলাম না। আশা করি তোমরা বুঝতেই পারছো যে এখানে শুয়ে আছে। হুম, খুব ভালো লাগছিলো ঠাকুরটা দেখে আমার, মানে আর সব নতুন রং করছিল, তাই তোমাদেরও দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।